আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। Shohag BD Tips YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের বিভিন্ন প্রয়োজনে আমাদের মোবাইলের অ্যাপসগুলো লক করে রাখতে হয়, কেননা আমাদের মোবাইলটি যে কেউ হাতে নিয়ে আমাদের মোবাইলে যা যা আছে সব কিছু কিন্তু দেখে নিতে পারে। আমার মোবাইলের ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো ওপেন করে কিন্তু আমাদের প্রিয়জনের সাথে আমরা কি কি কথা বলি সবগুলো দেখে নিতে পারে। তো আরও অনেক প্রয়োজনে আমাদের ফোনের যে অ্যাপস আছে সেগুলো লক করে রাখতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনের অ্যাপসগুলো লক করে রাখতে পারেন খুব সহজ উপায়ে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। আপনারা সোজা চলে যাবেন আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন apps lock. সার্চ করার পরে অনেকগুলো অ্যাপস আপনার সামনে চলে আসবে। আপনারা এখান থেকে শুধু এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। সময় বাঁচানোর জন্য আমি আগে থেকে অ্যাপসটিকে ইনস্টল করে নিয়েছি, তার জন্য এখানে ওপেন লেখা আছে। জাস্ট আমি এখন এই ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটা প্যাটার্ন দিয়ে দিচ্ছি, তারপরে আবারও প্যাটার্নটা দিতে হবে, আপনি যে লকটা দেবেন সেটা দিতে হবে। তারপরে এখান থেকে আসছে what is your lucky number. এখান থেকে আপনার যে কোনো একটা নাম্বার দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে একটা নাম্বার দেবো, 1122 দিয়ে দিলাম। দেন তারপর নিচের দিকে টিক মার্কে ক্লিক করবেন। That's it, দেওয়া হয়ে গেল। তারপর নিচের থেকে আপনারা ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পরে 3 নম্বর অপশন চলে আসবে। 3 নম্বর অপশনে আপনাদের যে অ্যাপসগুলো আপনারা লক করতে চান, আপনি কোন কোন অ্যাপসগুলোকে লক করতে চান সেই অ্যাপসগুলো এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি আপাতত যেগুলো সিলেক্ট করা আছে এগুলোই লক করে রাখবো। চাইলে আপনারা আপনাদের ফোনে যেহেতু অ্যাপস আছে আপনারা সবগুলোই লক করে রাখতে পারেন। আপনার অ্যাপসগুলো মার্ক করা হয়ে গেলে নিচের থেকে অন ট্যাপ লক, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে গ্র্যান্ট পারমিশন, এখান থেকে আপনাদের পারমিশন করতে হবে। উপরের দিকে যেটা আছে access apps with uses, just এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে app lock চলে আসবে। এখান থেকে আপনারা এই বাটনটাকে অন করে দেবেন। জাস্ট এখান থেকে গট ইটে ক্লিক করবেন। গট ইটে ক্লিক করার পরে এখান থেকে এরকম একটা অপশন চলে আসলে জাস্ট এই অ্যাপ লকটা খুঁজে বের করবেন। দেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে এখান থেকে আপনারা এটাকে অন করে দেবেন। That's it, হয়ে গেল। আবার ব্যাকে চলে আসবে automatically. Active the floating window permission, এখান থেকে আমাদের পারমিশনটাকে দিয়ে দিতে হবে। তার জন্য আমরা এখানে একটা ক্লিক করে দেবো। তারপর আমরা এখান থেকে গট ইটে ক্লিক করে দেবেন। গট ইটে ক্লিক করার পরে এখান থেকে এই বাটনটাকে আপনারা অন করে দেবেন। তারপরে অটোমেটিকলি আবার ব্যাকে চলে যাবে। তারপর লাস্ট স্টেপ যেটা, সেটা হলো keep app lock protecting, just এটাকে আমাদের এনেবল করতে হবে। এর জন্য এই লাল বাটন এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যালাউ চলে আসলে জাস্ট অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেল। তো এটা একটা পেইড অ্যাপস, তো আমরা ফ্রিতে ব্যবহার করব। তার জন্য উপরের দিকে যে ক্রোজের একটা আইকন দেখতে পারবেন, জাস্ট এই ক্লোজের আইকনের পরে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাবেন। আবার ক্লোজ দিবেন, অটোমেটিকলি বের হয়ে গেছে। তারপর প্রিয় দর্শক, এই যে দেখতে পারবেন এখানে app lock, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পারবেন এখানে আমি যেই অ্যাপসগুলোকে লক করেছি সেই অ্যাপসগুলো কিন্তু এখানে লক দেখাচ্ছে। এই যে তালা সিস্টেম আপনারা দেখতে পারবেন, সব কটা অ্যাপসের মাথায় তালা আছে, আর যেগুলো আছে নিচের দিকে একদম সাদা হয়ে রয়েছে এগুলো কিন্তু লক করা নেই। তো এগুলো লক করতে হলে আমরা জাস্ট এই তালার পরে ক্লিক করে দিলে এটা অটোমেটিকলি লক হয়ে যাবে। তো এখন আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল, আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমরা যদি এখন ফেসবুকে ক্লিক করি, ফেসবুকে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এই যে ফেসবুকে লক চলে আসছে। এখন আমরা যে প্যাটার্নটা দিচ্ছি সেই প্যাটার্নটা দিয়ে ওকে করবো, তাহলে কিন্তু আমাদের ফেসবুকটি ওপেন হয়ে যাবে। তো এভাবে করে আপনারা আপনাদের ফোনের যাবতীয় অ্যাপস যেগুলো আছে, প্রয়োজনীয় অ্যাপস, সেগুলো আপনারা লক করে রাখতে পারবেন। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।